নিলাম হতে চলেছে পুরো সেনগুপ্ত বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে। জয় তিস্তার বাড়িতে গেলে ভিক্টরও তার মা বুঝতে দেয় না তিস্তা ভালো নেই। জয় অসহায়ের মতো ভিক্টরের মায়ের কাছে চাকরির সাহায্য চায়, যেটা দেখে তিস্তার অনেক খারাপ লাগে। এদিকে জয়কে না পেয়ে প্রবীরবাবু অনেক রেগে যায় এবং জয়কে নানাভাবে অপমান করতে থাকে। তাই জয় রেগে গিয়ে সেখান থেকে চলে যেতে গেলে অর্জুন জয়কে আটকায় এবং বিপদে এমন সময় রাগ না করে এক হয়ে কাজ করতে বলে। তাই সবাই মিলে হাতে হাত রেখে প্রতিজ্ঞা করে যেভাবেই হোক ওই সেনগুপ্ত বাড়িটা তারা ছাড়িয়ে নিয়ে আনবে। কিন্তু সবাই যখন সেনগুপ্ত বাড়িতে যায় তখন দেখে সেখানে অনেক মানুষের ভিড়, তাই কেউ কিছু বুঝতে পারে না। কিন্তু ভিতরে গিয়ে দেখে মিশকার মামা গুন্ডা পান্ডা এনে ব্যাংকের মাধ্যমে তাদের বাড়িটি নিলাম করে দিচ্ছে, যেটা দেখে সকলেই অবাক হয়ে যায়। কেউই বুঝে উঠতে পারে না তারা এখন কি করবে। দীপা নিলাম বন্ধ করতে বললে ব্যাংকের লোকজন বলে, আপনারা নির্ধারিত সময়ের মধ্যে কিছুই করতে পারেননি, তাই আমাদের কাজ আমাদের করতে দিন। দীপা তখন সাহস করে বাড়ির দলিলটি দেখায় এবং বলে প্রত্যেক ভিটা এভাবে নিলাম হতে পারে না। কিন্তু দীপাকে আটকাতে মিশকার মামার ভাড়া করা গুন্ডারা এগিয়ে আসে এবং দীপাকে তাদের কাজে বাধা দিতে মানা করে। ব্যাংকের লোকজন নিলাম চালু রাখলে তিরিশ কোটি টাকা দাম হয়, তাও আবার বাড়িজাত সেন বাড়িটি নিতে রাজি হয়, যেটা দেখে তো সকলে আরও হতবাক হয়ে যায়। এবং আজকের পর্বটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, দীপা কি আটকাতে পারবে নিলাম হওয়া থেকে? তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।